মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় নির্মাণাধীন একটি মার্কেট দখলের চেষ্টায় বাধা দিতে গিয়ে প্রতিপক্ষের হামলায় আলমগীর নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় অন্তত ৮ জন আহত হয়েছেন। মঙ্গলবার সকাল ৫:৩০টার দিকে উপজেলার বালাসুর এলাকায় এই হামলার ঘটনা ঘটে। নিহত আলমগীর বালাসুর এলাকার বাসিন্দা। তিনি তার ভাই তমিজউদ্দিনের সঙ্গে যৌথভাবে বালাসুর বাজারে তমি মার্কেট নামে একটি মার্কেট নির্মাণ কাজ শুরু করেন। এতে আহত হলেন তমিজউদ্দিন, জাহাঙ্গীর, তারেক, তানসেল, তুষার, আব্দুর রহমান সহ আরও কয়েকজন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানা গেছে। সর্বশেষ মঙ্গলবার সকালে পুনরায় দেশীয় অস্ত্র সহ সন্ত্রাসী বাহিনী নিয়ে নির্মাণাধীন মার্কেট দখলের চেষ্টা করলেই আলমগীর বাধা দেন। এ সময় প্রতিপক্ষের লোকজন তাকে এলোপাতাড়ি পিটিয়ে ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে। বাধা দিতে গেলে আরও কয়েকজন আহত হন। পরে স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থায় আলমগীরকে উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে পুনরায় তাকে হাসপাতালে গেটেও প্রতিপক্ষ লোকজন বেধড়ক মারধর করে। পরে তিনি চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মৃত্যুবরণ করেন। শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক শঙ্কর তান জানান, ভোর ৫:৩০টার দিকে দুই গ্রুপের অনেকগুলো রোগী হাসপাতালে আসে। এ সময় আলমগীর নামে রোগীর অবস্থা খুব বেশি আশঙ্কাজনক হলে আমরা তাকে মিটফোর্ডে রেফার করি। পরবর্তী মিটফোর্ড হাসপাতাল থেকে তাকে মৃত ঘোষণা করা হয়।